আচ্ছা, আমরা কর্মযোগ নিয়ে, নিষ্কাম কর্মযোগ নিয়ে আলোচনা করতেছি। নিষ্কাম কর্মযোগের তিনটা স্তম্ভ, সেই স্তম্ভ তিনটে কি কি বলতো?
তিনটে স্তম্ভ হচ্ছে জ্ঞান, কর্ম, ভক্তি।
হ্যাঁ, জ্ঞান কর্ম ভক্তি অথবা কর্ম জ্ঞান ভক্তি, যেটা বলো, যেটা বলো। কর্মই হলো, মনে রাখবা, আমাদের গীতার মূল শিক্ষা হলো যে আমরা কর্মের মাধ্যমে ঈশ্বরকে লাভ করব।
হ্যাঁ।
কর্মে কর্ম করে, কর্ম ত্যাগ করে না।
হ্যাঁ।
কর্মের ফল ত্যাগ করতে হবে, কিন্তু কর্ম ত্যাগ করা গীতার শিক্ষা না।
হ্যাঁ।
আমরা সাধারণত যারা সনাতন ধর্মাবলম্বী, সাধারণত আমরা করি কি, আমরা কর্মকে ত্যাগ করে কর্মের ফলটাকে ধরে রাখি। একজন ছাত্র পড়াশোনা, পরীক্ষার জন্য পড়াশোনা ভালোভাবে পড়াশোনা না করে সে পরীক্ষা ভালো রেজাল্ট করতে চায়, কি কথাই না?
হুম।
আমরা কর্ম না করেই, আহ তো যাক, গীতার মূল কথা আমরা যেন কর্ম করে ঈশ্বরকে লাভ করি।
হুম।
হুম, এবং নিষ্কাম কর্ম, নিষ্কাম কর্ম সিদ্ধি লাভ করার জন্য আমাদের তিনটা স্তম্ভ, কর্ম, জ্ঞান, ভক্তি।
হ্যাঁ।
আচ্ছা, যোগের সংজ্ঞাটা কি বলো? যোগের সংজ্ঞাটা কি বলো?
যোগের সংজ্ঞাটা হচ্ছে মনকে সর্ব অবস্থায় সাম্য রাখাকেই যোগ বলে।
হ্যাঁ, মনকে সর্ব অবস্থায় সাম্য রাখা হলো যোগ। আমি জীবনে চলার পথে যেন লাভ ক্ষতি, জয় পরাজয়, শীত উষ্ণ, সুখ দুঃখ, এগুলোকে বলা হয় পোলারিটি বা ডুয়ালিটি, ইংরেজি বলে ডুয়ালিটি, দ্বান্দ্বিকতা।
হ্যাঁ।
আমাদের মন সবসময় দ্বন্দ্বে ভোগে, জানো?
হ্যাঁ।
এই মনের মধ্যে যখন দ্বন্দ্ব থাকে, সেই মন হলো অশুদ্ধ মন, অশুদ্ধ চিত্তে এই দ্বন্দ্ব থাকে। মন যখন নির্দ্বন্দ্ব হয়, নির্দ্বন্দ্ব হয় মানে কোনো দ্বন্দ্ব থাকে না কোনো বিষয়, তখন সে যোগ প্রাপ্ত হয় এবং সে অন সে অসীম অনন্ত আনন্দ ভোগ করতে পারে। হ্যাঁ, এই যোগ, যোগ সাধনার মূল উদ্দেশ্য হলো কি, আমরা দুঃখ যন্ত্রণা, কষ্ট, মৃত্যু, জরা, জন্ম, এগুলোর বন্ধন থেকে মুক্ত হয়ে সে অনন্ত স্তরে, অনন্ত ধামে চলে যাব। অনন্ত আমাদের মনকে এমন একটা অবস্থা চলে যায় যেখানে শুধু থেকে আনন্দ, প্রেম, ভালোবাসা, আর কোনো থাকে না দুঃখ, যন্ত্রণা, কষ্ট। হুম, এই জন্য আমাদের যোগ সাধনা করতে হয়। হ্যাঁ, যোগ সাধনাই শুধু এই স্কুলের মূল তত্ত্ব না, যোগ সাধনার ঊর্ধ্বে অনেক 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 গভীর তত্ত্ব আছে।
হ্যাঁ।
আমার কথা, যারা এই বিষয়গুলো নিয়ে জানতে আগ্রহী গীতা সম্বন্ধে, ছোট ছোট করে ভিডিও তৈরি করতেছি, তারা যেন জানতে পারে সহজেই জিনিসগুলো। তা সর্বাবস্থায় মনকে সাম্য রাখা হলো যোগ, এটা গীতার দ্বিতীয় অধ্যায়ের আটচল্লিশ নম্বর শ্লোক, তাই না? হ্যাঁ, ফোরটি এইট, কি কথা, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, কিভাবে মনটা সাম্য অবস্থায় রাখতে পারবা?
হ্যাঁ। হ্যাঁ।
কি সাতচল্লিশ নম্বর শ্লোকে বলছে, হে Arjuna, কর্মেই তোমার অধিকার, কর্মফলে কোনো অধিকার নেই।
হ্যাঁ।
এই কথা বলছে না ভগবান? সাতচল্লিশ পড়ো তো, সাতচল্লিশ নম্বর শ্লোকটা পড়ো তো।
হ্যাঁ।
হুম, হ্যাঁ বলো, পড়ো।
কর্মেই তোমার অধিকার, কর্মফলে তোমার কখনো অধিকার নাই। তুমি ফলের আশা ছাড়ো, অতএব হে Arjuna, তুমি কর্মত্যাগ করিও না।
হ্যাঁ, তা কর্মেই আমাদের অধিকার। কেন এই কথাগুলো বলতেছে? দেখো, আমরা যেন কর্ম ত্যাগ না করি। কর্ম ত্যাগ করে যদি কেউ যোগী হয়, মানে ধ্যান ধ্যান করে যোগী হয়, সে কিন্তু নির্বাণ লাভ করে।
হ্যাঁ।
সে কিন্তু তার অনন্ত যে জীবন, সে জীবন ত্যাগ মানে জীবনের অস্তিত্ব হারিয়ে ফেলবে, তার কোনো অস্তিত্ব থাকবে না স্বতন্ত্র।
ঈশ্বরে, হ্যাঁ, সৃষ্টির যে উদ্দেশ্য যেটা আমাদের মনে করো বিশ্ব তিন, ব্রহ্মা বিষ্ণু শিব, ব্রহ্মতত্ত্ব বিষ্ণু তত্ত্ব শিব তত্ত্ব, এই তিনটে উপলব্ধি না করে আমরা ধ্যানে বসে গেলাম, আমি ধ্যান করলাম, আমি যোগী হয়ে গেলাম, ওতে নির্বাণ লাভ হয়।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, এই জন্য অনেকে বোঝে না এই জিনিসগুলা, না বুঝে তারা হুট করে একটা কিছু কথা বলে দেয় এবং তারা বলে দেয় সব যত মত তত পথ, সব ধর্মই সত্য। এগুলো বোগাস, এগুলো বানানো কথা, এগুলো তাদের মধ্যে কোনো জ্ঞান বুদ্ধির, প্রকৃত জ্ঞান বুদ্ধির একটা বিশেষ অভাব। তুমি একটু আগে বলছিলে যে কোথায় কোন গুরু আসছে তারা আশ্রমে একটা বিন্দুতে ধ্যান করতে বলে, বলো না, বললো না একটু আগে একটা বিন্দুতে, আর সেখানে লক্ষ্মী পূজা করা যাবে না, কালী পূজা করা যাবে না।
হ্যাঁ, হ্যাঁ,
একটা বিন্দুতে ধ্যান করলে ভালো কথা, বিন্দু ধ্যান করে তুমি আনন্দ হইতে হইলা, তুমি ঈশ্বরী লাভ করলে, কিন্তু বিন্দুর মধ্যেই কিন্তু সীমিত করে ফেলে নিজে, সেখানে তোমার জীবন বলে কিছু থাকবে না।
হ্যাঁ,
কি কথা বুঝতে পারতেছো? ওই বিন্দুতে গিয়েই তোমার নির্বাণ, তোমার শেষ হয়ে যাবে, সবকিছু শেষ হয়ে যাবে, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড গিয়া ওখানেই শেষ হয়ে যাবে।
হুম, হ্যাঁ, হুম,
সেখানে থাকবে না, না থাকবে সূর্য, না থাকবে চন্দ্র, না থাকবে তুমি, না থাকবে আমি, সব একাকার হয়ে যাবে। হ্যাঁ, তুমি আনন্দে আত্মরা হবা, কিন্তু তোমার কোনো স্বতন্ত্র কোনো অস্তিত্ব থাকবে না, কোনো জীবন থাকবে না।
হুম,
হুম, এইটা আমাদের শাস্ত্র শিক্ষা না, এইটা আমাদের সৃষ্টির উদ্দেশ্য না।
হ্যাঁ,
সৃষ্টির উদ্দেশ্যের মধ্যে একটা মহত্ব আছে, উদারতা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, সেজন্য আমাদের সৃষ্টি তত্ত্বকে বুঝতে হয়। আর আমি সব কথা একটা ভিডিওর মধ্যে বলবো না, কারণ আমি চাচ্ছি মানুষ স্টেপে স্টেপে আগাক, যারা শুনতে চায়, জানতে চায়। আমরা ভক্তি তত্ত্ব নিয়ে আগের ভিডিওতে আলোচনা করছি, আমরা এই ভিডিওতে কর্মতত্ত্ব নিয়ে আলোচনা করব।
হ্যাঁ, হুম,
মনকে যদিও সাম্য অবস্থা রাখাই যোগ হলো, আমি প্রথমে বলছি যে যোগের সংজ্ঞা হলো মনকে সর্বাবস্থা সাম্য রাখাই হলো যোগ।
হ্যাঁ,
এখন প্রশ্ন হলো আমি কিভাবে মনকে সাম্য অবস্থা রাখবো? সেই জন্য আমার মধ্যে ভক্তের যে গুণাবলী সেগুলোকে কাল্টিভেট করতে হবে, সেগুলোকে জাগ্রত করতে হবে। সে গুণাবলী কি? ভক্তি যোগের বারো থেকে বারো অধ্যায় তেরো থেকে বিশ নম্বর শ্লোকের মধ্যে। হ্যাঁ, সে ভক্তের গুণাবলী, সে সকল প্রতি বন্ধু ভাবাপন্ন, সে কারোর সঙ্গে হিংসা করে না, সে সর্বদা দয়াশীল, সে ক্ষমাশীল, সে সুখ দুঃখ সমচিত্ত, সে সদা সন্তুষ্ট।
হ্যাঁ,
এই গুণাবলীগুলো যার মধ্যে জাগ্রত হবে সেই ভক্তের গুণা, সেই ভক্তের সে হবে ভক্ত, ভগবানের প্রকৃত ভক্ত। বা প্রকৃত ভক্ত হতে পারলেই সে যে কর্ম করে এই ভক্তের গুণাবলী নিয়ে সে যে কোনো কর্ম করে সে যোগ প্রাপ্ত হবে।
হ্যাঁ,
কিন্তু প্রশ্ন এখন এরপর একটা প্রশ্ন থেকে যায়, সে কি সব কর্মই করতে পারবে? সব কর্ম করে কি ভক্ত কি সব কর্ম করে কি ঈশ্বরকে লাভ করতে পারবে? স্বাভাবিক মানে সংক্ষিপ্ত উত্তর হলো না, সে পারবে না।
নো,
হ্যাঁ, আমি এর আগে খুব একটা সাদামাটা একটা এক্সাম্পল দিচ্ছি, উদাহরণ দিচ্ছি।
হ্যাঁ,
যদি চোরকে চোর চুরি করে, চুরি করে বলে যে না আমি ভগবানের ভক্ত, সুখ দুঃখ সমচিত্ত, পুলিশে যদি আমাকে ধরে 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 আমাকে জেল দিল, আমাকে ধরে মাইর দিল। আমাদের দেশে যা যে ছোটবেলায় দেখতাম যে পুলিশে যদি ধরতো চোর, চোরকে ধরে ধরে একটা এমন যে মাইর দেয়, আগে কোর্টে নেওয়ার আগে আগে মাইর দিয়ে নিবে। সে মাইর খাওয়ার পরে সে যদি বলে যে gita বলছে সুখ দুঃখ সমচিত্ত, আমার মনে হয় না তার মনকে সাম্য অবস্থা সে রাখতে পারবে, সে পারবে না।
হ্যাঁ,
এই জন্য গীতায় বলছে যে আমাদের কর্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান অর্জন করতে হবে।
পারে,
আমি হুট করে সবকিছু কর্ম করতে পারি না। এটা শাস্ত্রে আমাদের আমাদের তিন ধরনের কর্মের কথা বলা হয়েছে। একটা হচ্ছে একটা হচ্ছে কর্ম, একটা হচ্ছে অকর্ম, আর একটা হচ্ছে আর একটা হচ্ছে নিষিদ্ধ নিষিদ্ধ কর্ম। কর্ম কি? যেটা আমার কর্তব্য কর্ম, সেটা হলো কর্ম।
হ্যাঁ,
অকর্ম কি? আমার কর্তব্য কর্ম কখনো অকর্মে পরিণত হইতে পারে। যেটা আমি স্বভাবত করি প্রতিনিয়ত, সেটা না না করলাম, সেটা ত্যাগ করলাম, সেটা অকর্ম হইতে পারে। আর নিষিদ্ধ কর্ম মানে যেটা ইংরেজি বলে ফরবিডেন অ্যাকশন, যেটা আমার কখনোই করা যাবে না কোনো অবস্থাতেই।
অর্থাৎ কর্মতত্ত্ব সম্বন্ধে আমাদের জ্ঞান অর্জন করতে হবে, আমাকে জানতে হবে কোনটা করা যাবে কোনটা করা যাবে না।
হ্যাঁ।
এখানে যুদ্ধক্ষেত্রে এসে কোন Arjuna এর মধ্যে একটা মানে কর্ম, কর্ম কোন কর্ম করতে হবে, কোন কর্মের প্রবৃত্তি এবং কোন কর্ম থেকে নিবৃত্তি, কিসে প্রবৃত্ত হয় কিসে নিবৃত্ত হয়, সেই জ্ঞান Arjuna এর মধ্যে থাকা উচিত ছিল। যুদ্ধক্ষেত্রে এসে সে যখন দেখলো যে ধর্মযুদ্ধই ক্ষত্রিয় কর্তব্য, Arjun ছিল একজন যোদ্ধা, সে যুদ্ধ করবেই। যুদ্ধক্ষেত্রে এসে যখন সে তার পিতামহকে দেখলো, গুরুকে দেখলো, আত্মীয় স্বজনকে দেখলো, তার মনের মধ্যে একটা মোহ আসলো, সে যুদ্ধ করবে না। সে প্রবৃত্ত মার্গে না গিয়ে নিবৃত্ত মার্গের অনুসরণ করতে চাইছিল। সে বলছে না, আমি কর্ম ত্যাগ করবো, এটা আমার জন্য অকর্ম, এটা আমার করা ঠিক না। হুম তা যাই হোক, gita বলছে খুব খুব সুন্দরভাবে যে আমাদের কর্ম সম্বন্ধে জ্ঞান অর্জন করতে হবে, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, কোনটা করা উচিত কোনটা কোনটা অনুচিত। এই জ্ঞানটা যেটা আসবে, এজন্য আমাদের মধ্যে সাত্ত্বিক বুদ্ধি, যেটা যে বুদ্ধির মাধ্যমে ধর্ম অধর্ম, কর্ম অকর্ম, কার্য অকার্য, প্রবৃত্তি নিবৃত্তি, মোক্ষ বন্ধন ইত্যাদি বোঝায়, সেটা হলো সাত্ত্বিক বুদ্ধি। আমাদের মধ্যে সাত্ত্বিক বুদ্ধি, আমাদের মধ্যে সাত্ত্বিক ভাব, সাত্ত্বিক জ্ঞান, আমাদের মধ্যে সাত্ত্বিক সুখ, এই ভাবগুলো জাগ্রত করতে হবে।
হ্যাঁ।
এই জন্য gita হলো কি, gita gita ভগবান Arjuna কে যোগতত্ত্ব বলতে যোগতত্ত্ব বলতে গিয়ে অনেক বিশেষ বিশেষ অনেক অনেক তত্ত্ব কথা বলে গেছেন, সেগুলো আমাদের জানতে হবে, বুঝতে হবে। যে জীবনে চলার পথে দেখো অনেক কর্মই আছে, খুব সোজাসুজি বোঝা যায় এটা করা উচিত এটা করা উচিত না, কিন্তু অনেক কর্ম আছে তার আগা মাথা কিছুই খুঁজে পাওয়া যায় না কিন্তু। হ্যাঁ, আমি নিজের ব্যক্তিগত জীবনে লক্ষ্য করছি, আমি অনেক বিষয় নিয়ে বছর বার বছর আমার মাথা ঘুরে যে এটা কি আমি করবো কি করবো না, এটা করা ঠিক কি ঠিক না, জানো এটা হয়, এটা হয় কিন্তু, হ্যাঁ সেটা ঠিক করা যায় না, ঠিক মতো নির্ধারণ করা যায় না। তা যাই হোক, এই যে যেসব ক্ষেত্রে হয়তো যাবে না, আমরা সেই কর্মের ফলকে যদি সব ফলকেই কর্ম ভগবানকে নিবেদন করে আমাদের কর্ম করতে হবে, করতে গেলেই আমাদের মধ্যে সেই আস্তে আস্তে কর্ম করতে গিয়ে আমাদের মধ্যে জ্ঞানটা চলে আসবে, আমি ঠিক পথে আছি কি আছি না। তা যাই হোক, কর্ম সম্বন্ধে অনেক কথা বলার আছে গীতার মধ্যে। ভগবান অনেক শ্লোক বলছে, যেমন চতুর্থ অধ্যায়খানে বলছে যে হে Arjuna, হে Arjuna, যে যিনি কর্মে অকর্ম অকর্মে কর্ম দর্শন করেন তিনি প্রকৃত দর্শী। হ্যাঁ, তো এগুলো শ্লোক নিয়ে আলোচনা করা এখন ঠিক হবে না, এই কারণেই, কারণ একটা অ্যাডভান্স লেভেলে চলে যায়।
হুম।
আমি যে জিনিসটা নিয়ে বলতে চাই যে গীতায় কর্ম বলতে সেটাই বোঝাচ্ছে যে কর্ম করা হবে ঈশ্বরের প্রীতির জন্য, ঈশ্বর প্রীতির জন্য যে কর্ম সেটাই হলো কর্ম।
হুম।
এবং ভগবান বলছে যজ্ঞার্থে কর্ম করো, আমাদের কর্ম যেন যজ্ঞ হয়ে ওঠে, অর্থাৎ আমার কর্ম যেন জগতের জন্য কল্যাণকর হয়, আমার কর্মের দ্বারা জগতের কল্যাণ হয়, সকলে উপকৃত হয়, আমি সর্বজীবের মঙ্গল করি, সর্বজীবের কল্যাণ করি, এটাই কর্মতত্ত্ব gita. যে কর্ম জগতের জন্য অকল্যাণ বেয়ে আনবে, বয়ে আনবে, যে কর্ম জগতের জন্য ধ্বংস নিয়ে আসবে, যে কর্মে তোমার অকল্যাণ হবে, জগতের অকল্যাণ হবে, আর দশজনের অকল্যাণ হবে, সেই কর্ম থেকে বিরত থাকতে হবে। হুম, আমি যেন কর্ম করি, আমার কর্মটা যেন যজ্ঞ হয়, এবং যজ্ঞ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হ্যাঁ।
gita ভগবান দ্বাদশ অষ্টাদশ অধ্যায় বলছে দান যজ্ঞ তপস্যা কখনোই ত্যাগ করতে নাই, ইয়ে মনীষীদের পর্যন্ত পবিত্রতা দান করে রাখে। আবার চতুর্থ অধ্যায় ভগবান বলছে হে Arjuna, যে যজ্ঞ করে না তার পরলোক তো দূরের কথা, তার ইহলোক পর্যন্ত নাই, তার বৈশ্বিক সুখও নাই।
যে শাস্ত্র গুরুর বাক্যে সন্দেহ প্রকাশ করে তার পরলোক তো দূরের কথা, তার ইহলোক তার ধ্বংস হলো নিশ্চিত।
হ্যাঁ।
যে শাস্ত্র গুরু বাক্যে সন্দেহ প্রকাশ তার ধ্বংস হলো নিশ্চিত, তাই না? কেন কথা বলতেছে যে ভগবান এখানে Arjuna কে কর্ম করার কথা বলতেছে, যেহেতু সে ক্ষত্রিয়, ধর্মযুদ্ধেরও তার ক্ষত্রিয় কর্তব্য। আমাদের জীবনে চলার পথে আমাদের যে কর্তব্য কর্ম, আমরা যেন সেই কর্তব্য কর্ম থেকে বিরত না হই, কারণ কর্তব্য কর্ম থেকে বিরত হলে জগৎ ধ্বংস হয়। হ্যাঁ, ভগবান তৃতীয় অধ্যায় বলছে, হে Arjuna, এই ত্রিভুবনে আমার চাওয়া পাওয়ার কিছু নেই, তবু আমি নিরলসভাবে কর্ম করি।
হ্যাঁ।
কর্ম না করলে জগৎ উচ্ছন্নে যায়। তাই আমাদের সকলকে কর্ম করতে শিখতে হবে। আমাদের উদ্দেশ্য কর্ম ত্যাগ করা না। হ্যাঁ, আমরা কর্ম ত্যাগ করে, কর্মকে ত্যাগ করে ঈশ্বর লাভ করি, এটা গীতার শিক্ষা না।
হুম।
গীতার মূল শিক্ষা হলো আমরা আমাদের সংসারে আমাদের স্বাভাবিক কর্ম করে, মানে কর্তব্য কর্ম করে কিভাবে ঈশ্বরকে লাভ করব, সেটাই হলো
হুম।
গীতার মূল শিক্ষা।
হ্যাঁ।
কর্মতত্ত্ব গিয়ে আরেকটা কথা বলতে হয় যে আমি মা চণ্ডী, মা দুর্গা যেটা বলছে আর কি, চণ্ডী ইয়েতে বলছে আর কি, দেবী পুরাণে, যে কর্ম কি? কর্ম হলো তাই যা আমাদের জীবনে আনন্দ বয়ে নিয়ে আসে। আমরা শুধু কর্ম বলতে ক্রিয়াকে বুঝাই, যে মানে খাওয়া দাওয়া, ঘুম কিংবা যে কোনো কাজকে কর্ম বুঝায়। হ্যাঁ, সেটা ব্যাকরণগত দিক থেকে সেটা কর্ম। আবার আহ বিভিন্ন জায়গায় আমাদের শাস্ত্রের কর্মকে এভাবে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু দেবী পুরাণে বলা হয়েছে কর্ম বলতে সেটাই বুঝাবে যেটা তোমার জীবনে আনন্দ নিয়ে আসে। অর্থাৎ তুমি তুমি এমন কোনো, এর অর্থ তুমি এমন কোনো কর্ম করবে যা তোমার জীবন যেন সুখকর হয়, আনন্দদায়ক হয়। অর্থাৎ অশাস্ত্রীয় কর্ম করা, অধর্মজনক কর্ম করা, যা কিনা অকল্যাণকর কর্ম, যা জগতের জন্য ধ্বংস বয়ে নিয়ে আসে, সেই ধরনের কর্ম করা থেকে বিরত থাকবা। হুম, অথবা আমাদের কর্ম করতে হবে জগতের কল্যাণ করার জন্য। জগতের জন্য যে যে কল্যাণকর যে কর্ম, সেটাই যজ্ঞ। আর যজ্ঞই আমাদেরকে জীবনের পরিপূর্ণতা নিয়ে আসে, যজ্ঞই জীবনের পরিপূর্ণতা সাধন করে। আমরা কর্মতত্ত্ব নিয়ে কথা বলেছি, আমরা ভক্তিতত্ত্ব নিয়ে কথা বলেছি, আমরা এখন জ্ঞান তত্ত্ব নিয়ে কথা বলবো। মনে রাখবা, আমাদের এটা শুধু সংক্ষিপ্ত আলোচনা, এগুলা এগুলো সংক্ষিপ্ত আলোচনা। আমরা বিশদভাবে আগামীতে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবো। আমার এখানে কর্মতত্ত্ব নিয়ে আলোচনা এখানেই শেষ হলো।